আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলুন আজকে ভিডিওটি শুরু করি। অলরেডি থাম্বনেলে দেখেছেন সন্তানের জন্য দশটি উপদেশ। তো আমাদের সন্তানরা আমাদের ভবিষ্যৎ, তাদের সঠিক পথে পরিচালিত করা আমাদের দায়িত্ব। আজ আমরা জানব সন্তানের জন্য দশটি উপদেশ যা তাদের জীবনকে সুন্দর ও সফল করে তুলবে। এক নম্বর হচ্ছে সৎ ও ন্যায়বান হও, সত্য বলো, অন্যায়ের প্রতিবাদ করো। সৎ মানুষকে সবাই ভালোবাসে এবং সম্মান করে। দুই নম্বর উপদেশ, পরিশ্রম ও অধ্যবসায় অবলম্বন করো। সাফল্যের কোনো শর্টকাট নেই। কঠোর পরিশ্রমই তোমাকে স্বপ্ন পূরণের পথে এগিয়ে নিয়ে যাবে। উপদেশ তিন, নিজের প্রতি বিশ্বাস রাখো। আত্মবিশ্বাস মানুষকে সঠিক পথে এগিয়ে নিয়ে যায়। নিজের ক্ষমতার উপর বিশ্বাস রাখো, তাহলে সফলতা আসবেই ইনশাল্লাহ। উপদেশ চার, শিক্ষাকে গুরুত্ব দাও। শিক্ষা হলো তোমার জীবনের সেরা সম্পদ। যত শিখবে ততই সামনে এগিয়ে যেতে পারবে। উপদেশ পাঁচ, সময়কে সঠিকভাবে ব্যবহার করো। সময় চলে গেলে আর ফিরে আসে না। তাই সময়ের গুরুত্ব বুঝে এবং সময়ের গুরুত্ব বোঝো এবং তা কাজে লাগাও। তারপর হচ্ছে নাম্বার সাত, পরিবার ও আপনজনদের ভালোবাসো। তোমার পরিবারই তোমার সবচেয়ে বড় শক্তি। বাবা মা ও পরিবারের অন্য সদস্যদের সম্মান করো, শ্রদ্ধা করো, সম্মান করো। আট নম্বর, নেতিবাচক মানুষের সঙ্গ এড়িয়ে চলো। যারা তোমাকে ভুল পথে নিতে চায় তাদের থেকে দূরে থাকো। ইতিবাচক ভালো মানুষের সঙ্গে সময় কাটাও। তারপর হচ্ছে উপদেশ নাইন, নিজের নিজের শারীরিক মানসিক সুস্থতার যত্ন নাও। সুস্থ দেহে সুস্থ মন বাস করে। দেহটা যদি সুস্থ থাকে, দেহে যদি রোগ না থাকে, তাহলে মনটাও কি সুস্থ থাকে। তাই সঠিক খাবার খাও, ব্যায়াম করো আর স্ট্রেস থেকে দূরে থাকো। উপদেশ টেন, মানুষের উপকার করো। মানুষের উপকার করলে জীবন আরও অর্থপূর্ণ হয়ে ওঠে। দয়া, উদারতার গুণ তোমাকে সত্যিকারের শ্রদ্ধার পাত্র করে তুলবে। এই দশটি উপদেশ যদি আমরা মেনে চলি, তাহলে আমরা নিজেরাও ভালো মানুষ হয়ে উঠব এবং অন্যদের জীবনেও ইতিবাচক পরিবর্তন আনতে পারব। তো তোমাদের জন্য শুভকামনা। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও subscribe করতে ভুলবে না। ভালো থাকবে সবাই, সকলে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।